দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের মল্লিকপুরে ভারত বাংলাদেশ সীমান্তে গুলির লড়াই। বিএসএফকে লক্ষ্য করে গুলি বাংলাদেশি পাচারকারীর, পাল্টা গুলি চালাতে বাধ্য হয় বিএসএফ। ঘটনায় বিএসএফ এর গুলিতে জখম এক বাংলাদেশি পাচারকারী। পাচারকারীদের হামলায় আহত এক বিএসএফ কর্মীও। আহতদের উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের সঙ্গে লাইভে রয়েছেন প্রতিনিধি সন্তু দাস। সন্তু, মল্লিকপুরে যেটা জানা যাচ্ছে যে বিএসএফ এবং বাংলাদেশের মধ্যে গুলি লড়াই হয়েছে, কি তথ্য রয়েছে এই মুহূর্তে?
দেখো দীপর্ণা, বুধবার সকালে বাংলাদেশিদের বিএসএফ পক্ষ থেকে জানা যাচ্ছে যে বাংলাদেশি যে মোট চারজনের একটি দল ভারতবর্ষে প্রবেশ করার চেষ্টা করে পাচারের উদ্দেশ্যে। সেই সময় কিন্তু প্রথম অবস্থায় বিএসএফ সীমান্তরক্ষী বাহিনী রয়েছে বিএসএফ, তার সঙ্গে কিন্তু কথোপকথন হয় এবং বিএসএফের উপর কিন্তু তারা হামলা চালায় বলে এমনই অভিযোগ বিএসএফের পক্ষ থেকে। সেই সময় নিজের আত্মরক্ষার জন্য কিন্তু বিএসএফের পক্ষ থেকে গুলি চালানো হয়। সেই গুলিতে কিন্তু একজন গুরুতর জখম হয়েছে এবং পাচারকারীদের পক্ষ থেকে হামলার ফলে কিন্তু বিএসএফ আরেকজন বিএসএফ জওয়ানও কিন্তু গুরুতর আহত হয়েছে। বর্তমানে তারা কিন্তু গঙ্গারামপুর যে সুপার স্পেশালিস্ট হাসপাতাল, সেই হাসপাতালে কিন্তু চিকিৎসাধীন রয়েছে। পরিস্থিতি কিন্তু বর্তমানে উত্তেজনাপূর্ণ রয়েছে। এলাকায় কিন্তু বিএসএফের উচ্চপদস্থ আধিকারিকরা কিন্তু পৌঁছেছে এবং পরিস্থিতি কি হয় সেই সমস্ত বিষয়ের উপর কিন্তু গঙ্গারামপুর থানার পুলিশ কিন্তু নজর রাখছে। দীপক,
সন্তু, সেক্ষেত্রে কজন পাচারকারী ছিল, কজন ভারতে ঢোকার চেষ্টা করছিল, কি জানতে পারছো?
বিএসএফ সূত্রে যেটা জানা যাচ্ছে, এখনো পর্যন্ত পাঁচজনের একটি দল কিন্তু ভারতবর্ষে প্রবেশ করার চেষ্টা করেছে।
হুম
সেই সময় কিন্তু আজকে যখন ঘটনাটি ঘটে সেই সেই সময় কর্তব্যরত যে বিএসএফ জওয়ান যে ছিল সেই সময় তার উপর কিন্তু হামলা চালায় বলে অভিযোগ। সেই হামলার পরিপ্রেক্ষিতে কিন্তু এই ঘটনাটি ঘটে।
কি কারণে তারা ভারতে ঢোকার চেষ্টা করছিল সে বিষয়ে সে বিষয়ে কিছু জানা গিয়েছে? সে বিষয়ে কিছু জানিয়েছে বিএসএফ?
একেবারে যেটা বিএসএফ সূত্রে যেটা জানা যাচ্ছে যে তারা মূলত পাচারের উদ্দেশ্যে কিন্তু এই এলাকা দিয়ে কিন্তু ভারতবর্ষে প্রবেশ করার চেষ্টা করে। এই এলাকা কিন্তু যে গঙ্গারামপুর যে এলাকা রয়েছে এই এলাকায় কিন্তু বেশ কয়েক কিলোমিটার কিন্তু এখনও তার তার কাটার বেড়া এখনও কিন্তু হয়নি।
হুম
সেই ফলে সেই সুযোগে কিন্তু তারা কিন্তু ভারতবর্ষে ঢোকার চেষ্টা করছে।
বেশ বেশ, এদিকে নজর রেখো। আপাতত ধন্যবাদ সন্তু।